আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণী বিজ্ঞান তৃতীয় অধ্যায় পৃষ্ঠা সাঁইত্রিশ আটত্রিশ সকল প্রশ্নের উত্তর নতুন বই দুই হাজার ছাব্বিশ অনুসারে। তোমাদের এখানে প্রথমত হচ্ছে সঠিক উত্তরগুলো রয়েছিল, সে সঠিক উত্তরগুলো আমরা এখানে একটু দেখে নিব। যে এক নম্বর রয়েছে তোমাদের সঠিক উত্তরে টিক চিহ্ন দিয়ে সেগুলো লিখতে হবে। এক নম্বর রয়েছে কোন খাদ্যটি শুধু দুধ থেকে তৈরি হয়, সেটা হচ্ছে মাখন। দুই নম্বর হচ্ছে আম কোন ঋতুর সময়ের ফল, সেটা হচ্ছে গ্রীষ্মকাল। তিন নম্বর হচ্ছে গোস্ত আমাদের শরীরে প্রধানত কোন ধরনের কাজ করে, সেটা হচ্ছে দেহের ক্ষয়পূরণ করে। দুই নম্বর হচ্ছে শব্দগুলো থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো, যেখানে যে শব্দগুলো দেওয়া আছে, উপরে যে শব্দগুলো দেওয়া আছে সে শব্দগুলো থেকে শূন্যস্থান পূরণ করতে হবে। ক নম্বর ক নম্বর রয়েছে শর্করা জাতীয় খাদ্য থেকে আমরা শক্তি পাই। খ নম্বর হচ্ছে টিউবওয়েলের পানিতে বিভিন্ন ধরনের খনিজ লবণ মিশ্রিত থাকে। গ নম্বর হচ্ছে ডিমের সাদা অংশ আমিষ আর কুসুম চর্বি জাতীয় পদার্থ। গ নম্বর হচ্ছে মানুষ বাদাম খেলে তাদের শরীর মোটা হয়ে যায়। তিন নম্বর এখানে রয়েছে তোমাদের বাম পাশের শব্দগুলোর সাথে ডান পাশের শব্দগুলো মিল করো। যেমন তোমাদের বাম পাশে রয়েছে যেমন ডাবের ডাবের পানি, এটা হবে স্বাস্থ্যকর কোমল পানীয়। মোটা শাকসবজি, এটা হচ্ছে ভিটামিন। খোলা খাবার খোলা খাবার এটা খুবই জীবাণু। সিমের বিচি এটা হচ্ছে আমিষ। আমি এখানে ডিরেক্টলি উত্তর সহ দিয়ে দিয়েছি। চার নম্বর তোমাদের যে কাজগুলো রয়েছে সেটা হচ্ছে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো উত্তর দিতে বলা হচ্ছে। ক নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের খাবারের প্রধান দুটি উৎসবের নাম লেখো। যে আমাদের খাবারের প্রধান দুটি উৎসবের নাম হলো যেমন উদ্ভিদ এবং প্রাণী, এখান থেকে আমরা খাবারগুলো পেয়ে থাকি। খ নম্বর রয়েছে আমিষ জাতীয় খাদ্য আমাদের শরীরে কি কি ধরনের কাজ করে। আমিষ জাতীয় খাদ্য দেহের ক্ষয় পূরণ করে এবং শরীর গঠন সাহায্য করে। গ নম্বর প্রশ্ন যে নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য বলতে কি বোঝায়? যে খাদ্য পরিষ্কার, জীবাণুমুক্ত এবং শরীরের জন্য উপকারী তাকে নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য বলে। গ নম্বর হচ্ছে নিরাপদ পানীয়ের দুটি উদাহরণ দাও, যে ফোটানো পানি, বিশুদ্ধ টিউবওয়েলের পানি। পাঁচ নম্বর হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন, আমাদের শরীরে খাদ্যের পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা বর্ণনা করো। যে আমাদের শরীরে আমাদের শরীর সুস্থ রাখতে খাদ্যের পুষ্টি উপাদান অত্যন্ত প্রয়োজনীয়। শর্করা শক্তি যোগায়, আমিষ দেহ গঠন ও ক্ষয়পূরণ করে, চর্বি শক্তি সঞ্চয় করে, ভিটামিন ও খনিজ লবণ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এইসব পুষ্টি উপাদান না পেলে শরীর দুর্বল হয়ে পড়ে। ক নম্বর রয়েছে যে নিচের ফলগুলোকে শ্রেণীবদ্ধ করো। যে ছক অনুযায়ী এখানে যে নিচের ফলগুলো রয়েছে কলা, পেয়ারা, কাঁঠাল, আম, তাল, বরই, পেঁপে, তরমুজ, এগুলো থেকে আমরা বাছাই করবো কোনটা গ্রীষ্মকালীন ফল, কোনটা সারা বছরের ফল এবং কোনটা শীতকালীন ফল, কোন ফলগুলো আমরা কোন সময় পেয়ে থাকি সেগুলো। যেমন গ্রীষ্মকালীন ফলগুলো হচ্ছে যেমন আম, কাঁঠাল, তাল, তরমুজ, এগুলো হচ্ছে গ্রীষ্মকালীন ফল। সারা বছরের ফলগুলো হচ্ছে কলা, পেঁপে এবং পেয়ারা, এগুলো সারা বছর পাওয়া যায়। এবং শীতকালীন ফল হলো যে বরই, বরইটা আমরা শুধু শীতকালে পেয়ে থাকি। এই হচ্ছে তোমাদের তোমাদের তৃতীয় অধ্যায়ে যে সাঁইত্রিশ এবং আটত্রিশ পৃষ্ঠা যে প্রশ্নগুলো ছিল, যে যে কাজগুলো ছিল, সকল প্রশ্নের উত্তরগুলো কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
তোমরা যদি আমাদের আমাদের দেওয়া ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বলবো ভিডিওটি লাইক করে কমেন্ট এবং সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবে। আমাদের দেওয়া প্রত্যেকটি প্রশ্নের উত্তর, প্রত্যেকটি সাজেশন যেন খুব তোমরা খুব সহজেই চলে পেয়ে যাও এবং তোমাদের কাছে যেন সর্বপ্রথমে আমাদের দেওয়া ভিডিওটি নোটিফিকেশন চলে যায়। Thank you so much পুরো ভিডিও তোমাদের দেখার জন্য, পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল।